আমরা ভাই দুজন দুজনাকে ভালোবাসি।
আরে তুই এখানে কি করস? হ্যাঁ হ্যাঁ, কেমন আছো?
তুমি কে?
হুম, এই তো ভালো। খাওয়া দাওয়া করছো? হুম। ও আচ্ছা, তুমি কই? আমার না ভালো লাগে না, আজকে যেমনে হোক তুমি আমার সাথে দেখা করো।
আরে তুমি কোনো চিন্তা করো না। শোনো, ব্যাপার হলো কি, তুমি তো আমার জানের জান, আমি তোমার জন্য সময় দিব না তো কার জন্য দিব? তুমি কোনো চিন্তা করো না, আমি আজকে যেভাবেই হোক যে করেই হোক তোমার সাথে আমি আজকে দেখা করব।
আসবা সত্যি?
তুমি মনে করো যে আজকে আমাকে দেখ পাই দেখ পাই।
ওই বাগান বাড়ি আছে না, নদীর ঘাট?
হ্যাঁ
হ্যাঁ, ওই জায়গায় আসো।
হ্যাঁ, ওই জায়গা খুব সুন্দর জায়গা রে, নিরিবিলি জায়গা, ওখানে থাকলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আমি কিন্তু ওয়েট করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক বেলা চারটায় আমি ওখানে তোমার জন্য থাকবো। ঠিক, ওকে।
যাই হোক, ভালোই হয়েছে তুমি আসছো। এতদিন রং নাম্বারে কথা বলছি, মনের মধ্যে কেমন একটা কেমন জানি লাগতো যে কেমন না কেমন। ভালো হয়েছে।
এটা তো ভাবা স্বাভাবিক, বুঝো নাই? আমিও তো আমার মনের ভিতরে তো তাই একই প্রশ্ন। তুমি আজকে দুজনেই মনে করো যে ফ্রেশ হয়ে গেলাম। এখন যাই হোক শোনো, তুমি কিন্তু আমাকে বলবা যে আসলে আমাকে তোমার পছন্দ হয়েছে কিনা। পছন্দ হলে বলবা, না হলে না বলবা। কিন্তু সত্যি কথা বলতে কি, আসলে তোমাকে আমি এতটাই ভালোবাসি যে তোমাকে না পাইলে মনে হয় মরেই যাবো এরকম। কি ব্যাপার তুমি এমন করো কেন? এই এমন এমন এমন।
না
তুমি আসছো এতদিন পর আমরা দুইজন এক জায়গা হয়েছি, একটু কথাবার্তা বলো, রোমান্টিক রোমান্টিক কথাবার্তা বলো। আমরা তো অনেকদিন পরে একত্রিত হয়েছি, তাই না?
হুম,
তো তুমি এমন করে কেন? আসলে আমাকে তোমার পছন্দ হয়েছে?
না তুমি অনেক ভালো একটা ছেলে, আমার ভালোই লাগছে।
যাক, খুব ভালো লাগলো তোমার কথাটা শুনে।
বল, তোদের এখানে কি সম্পর্ক? তোরা কেন এখানে আসছিস?
ভাইয়া আপনারা কারা আমাদের মাঝখানে কেন কথা বলতেছেন?
আর তুমি কথা কম বলো। আয় বল, এখানে কেন জন্য আসছিস?
আমরা ভাই দুজন দুজনাকে ভালোবাসি।
দুজন দুজনকে ভালোবাসিস মানে?
হ্যাঁ,
এই, তোমাকে তো ছেটার ছেটার মনে হয়।
এটা কি বলেন ভাই, আমার চিটা চিটা লাগে
জানো এটা মহল্লাকার আমার।
আরে তুই এখানে কি করস?
হ্যাঁ উস্তাদ।
হ্যাঁ, এখানে কি করস তুই?
তুমি কে? তোমার কি হয়?
ভাইয়া এই আমার সাথেও এরকম মানে ফোনে এক ফোন দিয়া প্রেম করছিল, এখন সে আমার সাথে ধোকা দিয়া চলে গেছে। এই মেয়েটার সাথে তোমার কি
কিরে
ভাই? কথা মিথ্যা কথা বলতেছে ভাই, আমি আর
এই বেটা, কি মিথ্যা কথা বলছে?
মিথ্যা কথা বলবো কেন?
আমি আর চিনি না ভাই।
কি মিথ্যা কথা? এই চেক করতে ওর সাথে কি আছে?
কি হয়েছে?
এই আপা আপনি কি এই ছাড়েন, ওই
তোকে পানিতে চুবিয়ে মারবো। এই বাইকার কথা কম বল। এই চেক কর।
এই ভাই,
এই বেটা বাইকার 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 বেটা চল
এই আমার সব লীলারে ভাই, আমাকে বাঁচান ভাই।
চল। এই শোন, তোকে যেন এই মহল্লায় না দেখি, বুঝছিস? আয় শোন, সোজা যাবি, পিছনে তাকাবি না। যদি পিছনে তাকাস তোর চোখ দুটো আমি গিলে খেয়ে ফেলবো। বাক বাক বাক। শালা শালা মক্কেল কক। আয় শোন, তারা তুই আজকে বহুত একটা ইনকাম করে দিছিস, বুঝছিস?
হুম,
আয় শোন, তোরা কিন্তু সবাই সমান ভাগ পাবি, বুঝছিস?
হ্যাঁ,
চল আমরা এখন আরেকটা কাজে বের হয়ে যাই, চল।
চলেন ভাইয়া, চলো।